পূর্ব সিংহভূমের পটমদা ডিগ্রি কলেজ ময়দানে জামশেদপুরের এক প্রতিষ্ঠিত সামাজিক সংস্থা অন্বেষা এবং পটমদা ডিগ্রি মহাবিদ্যালয়ের সংযুক্ত তত্ত্বাবধানে সম্পন্ন হল মহিলা ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মা সারদা স্পোর্টিং পটমদা ডিগ্রি কলেজ এবং sister Nivedita girls football team Patamda inter college Jalna final খেলায় অংশ নেয়। এই ফাইনাল খেলাতে মা সারদা স্পোর্টিং পটমদা ডিগ্রি কলেজ 1 গোলে বিজয়ী হয়। এতে বিজেতা এবং উপবিজেতা উভয় দলের দলপতিকে ট্রফি এবং প্রত্যেক খেলোয়াড়কে মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়। এই খেলার আয়োজনে ট্রফি, মেডেল সহ সমস্ত অন্বেষা সংস্থার তরফ থেকে ব্যবস্থা করা হয়। এই খেলায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সোসাইটি জামশেদপুরের সহায়ক সচিব স্বামী মহাভবানন্দজি মহারাজ, বিশিষ্ট অতিথি আলপনা ভট্টাচার্য, শিবানী সিনহা, পটমদা ডিগ্রি কলেজের প্রধান অধ্যাপক কৃষ্ণপদ মাহাতো, পটমদা ইন্টার কলেজের প্রধান অধ্যাপক অরুণ কুমার, বিশ্বজিৎ মাহাতো, খেল প্রভারী চন্দ্রশেখর মাহাতো, কলা সংস্কৃতি প্রভারী শাশ্বতী মাহাতো, অভিরাম মাহাতো, ডক্টর গীতা চক্রবর্তী, বাবুলাল সোরেন, মাধুরী হিরালাল মাহাতো, রেখা মাহাতো, সোনু কুমার ভগত, মথুর প্রসাদ মাহাতো, সুভাষচন্দ্র মাহাতো সহ অন্যান্য উপস্থিত ছিলেন। পূর্ব সিংহভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.